ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, জগজ্জননী সারদা দেবী, যোগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে প্রণাম জানিয়ে আমাদের এই মনুষ্য জীবনের যে উদ্দেশ্য, শ্রীরামকৃষ্ণদেব কথামৃতের ছত্রে ছত্রে আমাদের বলছেন যে একমাত্র ভগবান লাভ, মনুষ্য জীবনের উদ্দেশ্য আর অন্য কিছু হতেই পারে না। সেই জন্য আমাদের মনে রাখা প্রয়োজন, এখন আমরা যে স্থানে বসে আছি সেই স্থানটি হচ্ছে শ্রীক্ষেত্রের একেবারে স্বর্গদ্বারের পাশে, যেখানে সব সময়ের জন্য সেই চিতাগ্নি প্রজ্বলিত হয়েই আছে, কখনো অগ্নি নির্বাপিত হচ্ছে না। সেই স্থানে আমরা এখন বসে বসে এইটি সকলের জন্য ভাবছি এবং এই শরীর এইটাই ভাবছে যে আমাদেরকেও ঐরূপ অগ্নিতে এক সময় প্রজ্বলিত হতে হবে, নিজেদেরকে আহুতি দিতে হবে। সেই জন্য এই যে সময়টা আমরা পাচ্ছি, এবং আমাদের শঙ্করাচার্য বলছেন দুর্লভম ত্রয়মে বৈতৎ এতানুগ্রহ বিগ্রহ মনুষ্যত্ব মুমুক্ষত্ব মহাপুরুষ সংশ্রয়। এই জগতে তিনটে জিনিস ভীষণ দুর্লভ। কি? প্রথম হচ্ছে বলা হচ্ছে ত্রয়মে বৈতৎ, তিনটে জিনিস কি কি? না, প্রথম হচ্ছে মনুষ্যত্ব, তারপরে হচ্ছে মুমুক্ষত্ব, মহাপুরুষ সংশ্রয়। এই যে মনুষ্য জীবন আমরা পেয়েছি, এটা অত্যন্ত দুর্লভ। চুরাশি লক্ষ জন্মের পরে ভগবানের কৃপা করে আমরা মনুষ্য শরীর পেয়েছি। আবার এই মনুষ্য শরীর পাওয়ার পরে একটু একটু ভগবানকে ডাকতে ইচ্ছা করছে। এই যে ভগবানকে ডাকতে ইচ্ছা করছে, আমরা মনুষ্য শরীর পেয়েছি, এরপরে দুর্লভ বস্তুটা কি? না মুমুক্ষত্ব। আমার কি মুক্তির ইচ্ছা হয়েছে? আমার কি মনে হচ্ছে যে না, এই জন্ম মৃত্যুর চক্রে পুনরপি জননম পুনরপি মরণম পুনরে জঠরে শয়নে স্বপনম, আমরা যাতে আর এই জন্ম মৃত্যুর চক্রে নিজেকে আর ফিরিয়ে আনবো না, সেইটি যদি হয় তাহলে এটা আরো বেশি দুর্লভ। মুমুক্ষত্ব, আমার মুক্তির বাসনা জেগেছে কিনা। আর কি মহাপুরুষ সংশ্রয়, যদি আমার মনুষ্যত্ব বোধ জাগ্রত হয়, মুমুক্ষত্ব আমার যদি ইচ্ছা প্রকাশ হয়, তাহলে আমাকে মহাপুরুষ সংশ্রয় আমার ঈশ্বর কৃপায় হয়ে যাবে। সেই জন্য আমাদের এটি মনে রাখা খুব করে একান্ত প্রয়োজন যে মনুষ্যত্ব, মুমুক্ষত্ব, মহাপুরুষ সংশ্রয় অত্যন্ত দুর্লভ। এই দুর্লভ বস্তু লাভ করেও যদি আমাদের সেই সচেতনতা যদি না থাকে, আমরা যদি এখনো শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে মা আমাদেরকে কখনো চুষিকাঠি, কখনো সন্দেশ, কখনো খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রেখেছে, আমরাও বেশ ভুলে আছি। কিন্তু এরপরে যখন আমাদের আর চুষিকাঠি ভালো লাগবে না, সন্দেশ ভালো লাগবে না, খেলনা ভালো লাগবে না, কেবল মা যাব, কেবল মা যাব বলে যদি আমরা ক্রন্দন করতে পারি, তাহলেই একমাত্র মা এসে আমায় রান্নাঘর থেকে কোলে তুলে নেবেন। সেই জন্য এই যে আমরা শ্রীক্ষেত্রে বসে আছি এখন, সেই শ্রীক্ষেত্রে আপনারা জানেন আমরা গতকালকেই উড়িষ্যার মুনিগুড়াতে সেবা দ্রব্য নিয়ে পৌঁছেছিলাম মানব পূজার জন্য। সেখানে পূজা সমাপন করে আমরা শ্রীক্ষেত্রে এসেছি জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করবার জন্য। সেই জগন্নাথ মহাপ্রভু তিনি কৃপা করে এই বোধ আমাদের জাগ্রত করুন, যে বোধের দ্বারা এই মনুষ্য জীবনটিকে সার্থক করে তুলতে পারি। মনুষ্য জীবনের উদ্দেশ্যটাকে যেন কখনো ভুলে যায় না যায়। এই মনুষ্য জীবনের উদ্দেশ্য যে ভগবান লাভ, সেই ভগবান লাভ করতে যেন আমরা সক্ষম হই, সেটি যেন আমাদের এক মুহূর্তের জন্য স্মরণচ্যুত না হয়। সেই জন্য আমাদের বারবার করে মনে রাখতে হবে, হে জগন্নাথ মহাপ্রভু, তিনি কৃপা করুন আমাদেরকে যে এই জন্ম মৃত্যুর যে চক্র, সেই চক্রটা আমাদের যেন বন্ধ হয়ে যায়। কারণ বলা হয় যে রথারূঢ় জগন্নাথকে দর্শন করলে আর আমাদের পুনর্জন্ম নিতে হয় না। কিন্তু কাদের না নির্বাসনা যদি হয়, এই নির্বাসনা হওয়ার প্র্যাকটিসটা আমাদের এই আজকের এই মুহূর্ত থেকেই করতে হবে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেই শিবের মাথায় জল ঢালার সঙ্গে সঙ্গে আমাদেরকে শপথ নিতে হবে যে আমরাও যাতে সত্য, শিব এবং সুন্দরের নিজের উপাসনায় মগ্ন হতে পারি। সত্য কি সত্য? একমাত্র ঈশ্বর সত্য, বাকি সব অনিত্য। সেইটি আমাদের বোধ যেন দৃঢ়ভাবে হয়। শিব কথার অর্থ হচ্ছে মঙ্গল সূচক। যা কিছু শুভ, যা কিছু মঙ্গল, সেইটি হচ্ছে শিবদায়ক। সেই শিবের উপাসনায় আমাদের নিজেদের মগ্ন হতে হবে। আর কি, যদি আমরা সত্যকে ঠিক ঠিক করে জাস্টিফাই করতে পারি, তাহলে আমরা এই গোটা জগৎটাকে সুন্দর রূপে পরিগণিত করতে পারবো, দৃষ্টিতে দেখতে পারবো। না হলে আমাদের দৃষ্টি পরিষ্কার হবে না, ঘোলাটে থেকে যাবে।
সেই জন্য আমাদের বারবার করে প্রয়োজন যে ভগবান জগন্নাথ মহাপ্রভুর যে চোখের মহিমা আমরা দেখতে পাই, সেখানে কি নেই? সেখানে তার পলক নেই। অপলক নেত্রে তিনি আমাদের এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে পর্যবেক্ষণ করছেন। সেই অপলক নেত্রে তিনি আমাদেরকে দেখছেন, পালন করছেন, রক্ষা করছেন। অর্থাৎ এই যে চারদিকে এত সিসিটিভি ক্যামেরা আজকে লাগিয়ে রাখা হয় বিভিন্ন অফিসে, বিভিন্ন দোকানে, বিভিন্ন প্রতিষ্ঠানে, কিন্তু জগন্নাথ মহাপ্রভু এই জগতের নাথ হয়ে জগতের সকল সন্তানকে তিনি ঐরূপভাবে অপলক নেত্রে সব সময়ের জন্য পর্যবেক্ষণ করছেন। তাই আমরা এই পুণ্য ধামে বসে ভগবান জগন্নাথ মহাপ্রভুর চরণে প্রণাম জানাচ্ছি, প্রণাম জানিয়ে প্রার্থনা করছি, হে মহাপ্রভু, তিনি যেন আমাদেরকে এই জীবনেই মুক্তি লাভের পন্থা বাতলে দেন। আমরাও যাতে নিজেদের সর্বতোভাবে চেষ্টা করে সেই মুক্তি লাভের পথে এগিয়ে যেতে পারি। গীতায় ভগবান বলছেন, মনমনা ভব মদ ভক্ত মদ জাজি মাং নমস্করু। আমাদের এই ভগবান আমাদের মনটা দিয়েছেন, সেই মনটা দিয়ে কি করতে হবে? আজে বাজে চিন্তা নয়, মনটাকে ওই সর্ষের দানার মতো ছড়িয়ে ফেলাও নয়। মনমনা ভব, মনটা দিয়ে তুমি ঈশ্বরের চিন্তা করা। মদ ভক্ত মদ জাজি মাং নমস্কুরু, সেই মনটা সম্পূর্ণ তার চিন্তায় নিমগ্ন করো। যে করে হরির চিন্তা, হরি করে তার চিন্তা। একেবারে ধ্রুব সত্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, যোগক্ষেমম বাহাম মেহাম। আমরা যদি তার চিন্তায় নিজেকে নিমগ্ন করতে পারি, তার চিন্তায় নিজেকে ডুবিয়ে দিতে পারি, তাহলে তিনি আমাদেরকে এসে রক্ষা করবেন। তার সঙ্গে আমাদের একাত্ম হতে হবে। যখন বৃষ্টি এই সাগরের জলে পড়ে, তখন সেই বৃষ্টির একটা ফোঁটা মনে করে যে আমি বোধহয় আমার স্বরূপটাকে চূর্ণ বিচূর্ণ করে শেষ করে ফেলছি, কিন্তু বৃষ্টির সেই একটা ফোঁটা বুঝতে পারে না, সেই বিশালতার সঙ্গে নিজেকে মিলিয়ে দিয়ে সেও সে তখন বিশাল হয়ে যাচ্ছে। সেই জন্য আমাদেরকে ওই বিরাটের সঙ্গে যোগ স্থাপন করতে হবে। সেই জন্য গীতামুখে ভগবান বলছেন, তেষাম সতত যুক্তানাম ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তাং মাম উপয়ান্তিতে। আমাদের সব সময়ের জন্য তেষাম সতত যুক্তানাম, ভগবানের সঙ্গে আমাদের এতপ্রতভাবে যোগযুক্ত হয়ে থাকতে হবে। সেই জন্য আমাদের সেই সুন্দর গানে আছে, যোগের অঙ্ক শেখালি নে, শেখালি না মা, শেখালি শুধু বিয়োগ, তাই তো পারলাম না তোর সাথে করতে যোগাযোগ। এইরূপ যেন আমাদের না হয়, আমাদের সব সময়ের জন্য তার সঙ্গে যোগযুক্ত হয়ে থাকতে হবে। তার সঙ্গে যুক্ত থাকলে আমরা পরম শান্তি, পরমানন্দ প্রাপ্ত হব। ভগবান জগন্নাথ মহাপ্রভুর কাছে প্রার্থনা করছি, ভগবান সকলকে তার সঙ্গে নিজেকে যুক্ত করে আমাদেরকে এই জীবনেই মুক্তি লাভের পথে অগ্রসর করে দিয়ে মুক্তিগামী করেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।